আমরা UGC NET-SET general পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে স্কোয়ার অফ অপোজিশন। এই স্কোয়ার অফ অপোজিশন থেকে কিন্তু মাস্ট কিন্তু একটি কিংবা দুইটি প্রশ্ন প্রত্যেকবারেই কিন্তু থাকে। তাই বিষয়টি কি সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে এত লেখা দেখার দরকার নেই। দেখো আমি একটা চার্টে এখানে এইটাকে তোমরা শুধু খেয়াল করো, এটাকে আমি একটা ছবি এঁকেছি, সে চারটে লেখা লিখেছি, এখানে এ লিখেছি, এখানে ই লিখেছি, এখানে আই লিখেছি আর এখানে ও লিখেছি। এটার মানে কি আগে বলে দিই, বলছি যে এ ই I O. আমি চারটে উদাহরণ দিই তাহলে ব্যাপারটা বোঝা যাবে। আমি যদি বলি যে পৃথিবীর সকল ফুল লাল, তাহলে কি হয়? তাহলে হচ্ছে এটা ই বচন, এ বচন। যদি বলি কোনো ফুলই লাল নয়, তাহলে এটা ই বচন। যদি বলি কিছু ফুল লাল, তাহলে এটা আই। আর যদি বলি কিছু ফুল লাল হয় না, তাহলে সেটা হচ্ছে ও। তাহলে আমি আবার একটা যদি উদাহরণ দিই যে all man are mortal, এটা হচ্ছে এ বচন। যদি বলি নো ম্যান আর মোর্টাল, তাহলে ই বচন। সাম ম্যান আর মোর্টাল, তাহলে আই বচন। যদি বলি some man are not mortal, তাহলে হচ্ছে ও বচন। তাহলে এই যে এ ই I O, এখানে যখন সকল, যেটাকে সকল বলছি, এখানে কিন্তু কোনো কিছু সেটা হচ্ছে না। তার মানে কি? তার মানে এ আর ই এর সম্পর্কটা কি হবে? মানে কন্ট্রারি, মানে কোনো একটা সবসময় দুটোর মধ্যে কোনো না কোনো একটা মানে সঠিক হতে পারে না। ঠিক আছে, এখানে বলছি পৃথিবীর সকল মানুষ সৎ, এখানে বলছি কোনো মানুষ সৎ নয়। তার মানে এই দুটো কোনোটা কিন্তু একসঙ্গে ঠিক হবে না, একসঙ্গে দুটো ঠিক হবে না এই এ আর ইর মধ্যে। তারপরে কি বলছি, এই যে I E R A O, এটা কি? এটাকে বলছি কন্ট্রাডিক্টরি। কন্ট্রাডিক্টরি মানে এটা সবসময় কিন্তু বিপরীত হবে, ঠিক আছে, অপোজিট হবে। তাহলে অপোজিট হচ্ছে এ ও আর ই আই, এটা হচ্ছে অপোজিট। আর এই যে এ আর আই, এটা কি? আর ই আর ও সম্পর্ক হচ্ছে সাব অল্টারনেশন। মানে আমাদের সবসময় একটা উপশাখা থাকে, তো একটা বড় নদী বয়ে যাচ্ছে, তার একটা উপশাখা আছে মেন নদীর সঙ্গে। তো এটা হচ্ছে এর সাবঅল্টারনেশন, এটা হচ্ছে এর সাবঅল্টারনেশন। মানে এখানে কিছু, এটা হচ্ছে কিছু নয়। এটা বলছে কোনো ফুলই লাল হয় না, আর এখানে বলছে সাম not ডার, কিছু ফুল লাল হয় না। আর এখানে বলছে অল ফুল, সমস্ত ফুলই লাল, এখানে বলছে কিছু ফুল হয় লাল, তার মানে এটা আমরা বুঝতে পারলাম। এবারে আমরা এটাকে কিভাবে দেখব না, এটাকে এখানে আমি দেখো দিয়েছি ক্যাটাগরিক্যাল লজিক। এটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কোয়ান্টিটি, একটা হচ্ছে কোয়ালিটি। যখন বলছি পৃথিবীর সকল ফুল লাল, এই যে প্রথমে মাথায় রাখতে হবে যে অল বা সাম, এটা কি বোঝাচ্ছে? অল বা সাম এটা কি বোঝাচ্ছে? কোয়ান্টিটি বোঝাচ্ছে, পরিমাণ বোঝাচ্ছে, তাই না? তাহলে অল বা সাম যখন হবে সেটা কিন্তু কোয়ান্টিটি হয়ে যাবে। আবার যখন বলছি যে, এবং এই এটা হচ্ছে ইউনিভার্সাল পজিটিভ বা ইউনিভার্সাল অ্যাফার্মেটিভ, আর এটা হচ্ছে ইউনিভার্সাল নেগেটিভ, আর এটা হচ্ছে পার্টিকুলার পজিটিভ বা অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে পার্টিকুলার নেগেটিভ, ঠিক আছে? এটা হচ্ছে পার্টিকুলার নেগেটিভ। তাহলে এটা মাথায় রাখতে হবে, যখন আমি অল বা কোনো পার্টিকুলার বলছি বা সাম বলছি, তাহলে আমি পরিমাণের কথা বলছি, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে কোয়ান্টিটি। আর যখন আমি বলছি সেটা অ্যাফার্মেটিভ কিংবা নেগেটিভ বলছি, তখন সেটা হয়ে যাবে কিন্তু কোয়ালিটি, তখন সেটা হয়ে যাবে কোয়ালিটি। তাহলে অ্যাফার্মেটিভ আর নেগেটিভটা হচ্ছে কোয়ালিটি, অল আর সাম যখন বলছি বা পার্টিকুলার যখন বলছি সেটা হয়ে যাবে কোয়ান্টিটি। এটা হচ্ছে ইউনিভার্সাল সত্য, আর এটা ইউনিভার্সাল সত্য নয়। আর এই দুটো সবসময় কন্ট্রারি হবে, বিপরীত। আর এটা পার্টিকুলার, এটা হচ্ছে, এটাও পার্টিকুলার। যেটা বলেছিলাম যে এটা হচ্ছে তাহলে কি ইউনিভার্সাল অ্যাফার্মেটিভ, আর ইটা হচ্ছে ইউনিভার্সাল নেগেটিভ, আর এটা পার্টিকুলার অ্যাফার্মেটিভ, আর এটা পার্টিকুলার নেগেটিভ। ও ঠিক আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবারে আমি যেটা বোঝাবো সেটা হচ্ছে Venn diagram. A E I O এর মধ্য দিয়ে আমরা কি করে ভেন ডায়াগ্রাম আঁকবো, খুব সহজ ব্যাপার। দেখো এ এখানে আমি লিখেছি, এ মানে কি না all, all man are mortal, একটা এক্সাম্পল দিয়েছি। এখানে দুটো কম্পোনেন্ট আমরা পেলাম, একটা হচ্ছে ম্যান আর একটা মোটাল। তাহলে এই যে সেকেন্ড যেটা রয়েছে মোটাল, এটা যখন আমরা আঁকবো এখানে, এই সেকেন্ডটাকে আমরা বড় করে আঁকবো। আর এই অল ম্যানটা কার মধ্যে না এই মোটালের মধ্যে। তাহলে এটা হয়ে গেল কি, এটা হয়ে গেল মোটাল, আর এটা হয়ে গেল ম্যান, ঠিক আছে। তারপরে ইটা কি করব না বলেছে no, no man are mortal. তাহলে এটা কি করব না, এটাকে খুব সোজা, এখানে আমরা এটাকে ম্যান দিলাম আর এটাকে আমরা মোটাল দিলাম। ম্যান মোটালের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে এই দুটো হচ্ছে ম্যান আর মোটাল, কোনো সম্পর্ক নেই এখানে। তারপরে কি বলেছে না সাম ম্যান আর মোটাল, এটাকে কি করে করব? এই যে আইটাকে না সাম ম্যান আর মোটাল বলি, তার মানে এটা কিভাবে হবে? এই যে সাম ম্যান আর মোটাল আর some man are not mortal, এই দুটোই কিন্তু এইভাবে হবে, দুটোই এইভাবে হবে। এই আলাদা করে আঁকা দরকার, আমি রাখছি না আলাদা করে। সাম ম্যান আর মোটাল যখন বলি তখন কিন্তু এই অংশটা, এটা হচ্ছে একটা কিছু দিয়ে দিলাম, ম্যান দিয়ে দিলাম, আর এটা হচ্ছে মোটাল দিয়ে দিলাম, আর এই অংশটা হচ্ছে এটা সাম ম্যান আর মোটাল, মানে কিছুটা অংশ। আর যখন বলছে some man are not mortal, তখন কিন্তু এই অংশটা, এই অংশগুলো হচ্ছে some man are not mortal এর মধ্যে পড়ে যাবে, ওর মধ্যে পড়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো।
লজিকের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্কোয়ার অফ অপোজিশন। এই স্কোয়ার অফ অপোজিশনটা কি? স্কোয়ার অফ অপোজিশন বলতে বোঝায় এই যে চারটি বচন এ, ই, আই এবং ও, এদের মধ্যেকার সম্পর্কটা কেমন। মানে যদি এ সত্য হয় তাহলে ই কি হবে, বা ই সত্য হলে এ কি হবে, আই যদি সত্য হয় বা মিথ্যা হয় তাহলে ও কি হবে, অথবা এই চারটি বচনের মধ্যে কার কীরকম সম্পর্ক সেটাই বোঝা যায় এই স্কোয়ার অফ অপোজিশনের মধ্য দিয়ে। তো স্কোয়ার অফ অপোজিশনটা করতে গেলে প্রথমেই আমাদেরকে একটা স্কোয়ার বা আয়তক্ষেত্র আঁকতে হয় এবং তার চারদিকে নাম দিতে হয় এ, ই, আই এবং ও। এই এ আর ই এদের মধ্যেকার সম্পর্কটা কি? কন্ট্রারিজ, অর্থাৎ বিপরীত সম্পর্ক এদের মধ্যে। এ আর I, E R O এদের মধ্যেকার সম্পর্কটার নাম কি? এদের মধ্যেকার সম্পর্ক হচ্ছে সাব অল্টারনেশন। I আর ও এদের মধ্যে সম্পর্ক সাব কন্ট্রারিজ, এবং এ আর ও, আই এবং ই এদের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে কন্ট্রাডিক্টরি। এ আর ও, I আর ইর মধ্যেকার সম্পর্কটাকে বললাম কন্ট্রাডিক্টরি। এবার একটা বচন সত্য হলে অপরটা কি হবে, মানে কন্ট্রারিজের মধ্যে যদি দেখি এ সত্য হলে ই কি হবে, সত্য নাকি মিথ্যা, বা মিথ্যা হলে সত্য না মিথ্যা হবে, এই সমস্ত বিষয়গুলো মুখস্থ না করে আমরা প্র্যাকটিক্যালি এগুলোকে করে দেখব একটা শর্টকাট ওয়েতে, যার নাম ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল আঁকতে গেলে কি করতে হয়? প্রথমেই করতে হয় চারটে বচনের নাম লিখতে হয় পরপর, প্রথমে ইউনিভার্সালগুলো, তারপরে পার্টিকুলারগুলো, এ, ই, I, O. এবারে চারটে র এবং কলাম করে নিতে হয়।
আমরা কোনাকুনি সত্য লেখা শুরু করব, এরপরে কোনাকুনি মিথ্যা লেখা শুরু করব। আমরা যেটা করব সেটা হচ্ছে বড় হাতের টি, ছোট্ট হাতের টি, বড় হাতের এফ এবং ছোট হাতের এফ, এই চারটি আমরা ব্যবহার করব। আমাদেরকে মনে রাখতে হবে যখন আমরা কোনো একটি বচনের সত্য বার করব তখন সবসময় আমরা বড় হাতেরটাকে নেব, বা মিথ্যা বার করব তখন আমরা বড় হাতেরটাকেই নেব। আর এই যে স্মল লেটারে টি এবং এফ লেখা আছে এটাও আমাদেরকে সাহায্য করবে, কিন্তু যখন একটা বচনকে সত্য বা মিথ্যা ধরবো তখন কিন্তু আমরা বড় হাতেরগুলোকেই নেব। প্রথমে আমরা কোনাকুনি যাব ঠিক এইভাবে, সত্য দিয়ে আমরা শুরু করব, টি, টি, টি এবং টি। এরপরে আমরা এখান থেকে মিথ্যা দিয়ে শুরু করব, এফ, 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 এফ। এবারে টির পাশে আমরা লিখব ছোট হাতের এফ, আর বড় হাতের এফ এর পাশে আমরা লিখব ছোট হাতের টি। বাকি যে জায়গাটা আছে সেখানে আমরা লিখব ডি। ডি মানে ডাউটফুল। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সম্পর্ক বের করা। সম্পর্ক কাদের? এ আর ই মানে কন্ট্রারিজের মধ্যে, I আর ও মানে সাব কন্ট্রারিজের মধ্যে, এ আর ও ই আর আই অর্থাৎ কন্ট্রাডিক্টরির মধ্যে, এবং এ আর I R E R O মানে সাব অল্টারনেশনের মধ্যে। প্রথমে আমরা দেখব কন্ট্রাডিক্টরিগুলো। কন্ট্রাডিক্টরিগুলো কোনগুলো? মানে এর সাথে ও এর কি সম্পর্ক আর ইর সঙ্গে আই এর কি সম্পর্ক, ইউনিভার্সাল আর পার্টিকুলারের মধ্যে যে সম্পর্কটা। তাহলে এ যদি সত্য হয়, আমরা প্রথমেই বললাম যে আমরা যখন একটা বচন থেকে শুরু করব তখন কিন্তু বড় হাতেরগুলোকে নেব, আমরা কিন্তু ছোটগুলোকে নেব না। তাহলে এ যদি সত্য হয় তাহলে কন্ট্রাডিক্টরি অর্থাৎ ও কি হবে? ও কিন্তু হবে মিথ্যা, এই যে এফ আছে অর্থাৎ মিথ্যা। আবার ও যদি সত্য হয় তাহলে এ কি হবে? মিথ্যা। তার মানে আমরা বুঝতে পারলাম যে দুটো কিন্তু একসঙ্গে সত্য বা একসঙ্গে মিথ্যা হতে পারে না। এটা গেল কন্ট্রাডিক্টরির এ আর ও এর মধ্যে। এবার আমরা একই রকম ই আর আই এর মধ্যেও দেখে নেব যে ই যদি সত্য হয় তাহলে এফ হবে আইটা, মানে আই বচন মিথ্যা হচ্ছে। আবার এবার দেখছি আইটা যদি আমরা সত্য ধরি তাহলে কিন্তু ই বচন মিথ্যা হয়ে যাচ্ছে। মানে এই দুটো কখনো একসঙ্গে সত্য বা কখনো একসঙ্গে কিন্তু মিথ্যা হতে পারবে না। এরপরে আমরা চলে যাবো কন্ট্রারিজের মধ্যে। কন্ট্রারিজ আমরা কোনগুলোকে বলি? কন্ট্রারিজ আমরা বলি এ আর ইর যে রিলেশনটা।
মানে ইউনিভার্সালের মধ্যে যে রিলেশনটা, ইউনিভার্সালের মধ্যে রিলেশন এ আর ই। এ যদি সত্য হয়, এই যে এ হচ্ছে সত্য, তাহলে ই কি হবে? তাহলে ই হবে মিথ্যা, কারণ এখানে এফ লেখা আছে। আবার ই যদি সত্য হয় তাহলে এ কি হচ্ছে? মিথ্যা। একই রকম পরেরটা আমরা দেখব যে এফ মানে এ যদি মিথ্যা হয় সেক্ষেত্রে আমরা কি করব? এ যদি মিথ্যা হয় তাহলে ইটা হবে ডাউটফুল, মানে সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে, ডাউটফুল। একই রকম ইও যদি মিথ্যা হয় তাহলে এটা কিন্তু হয়ে যাবে ডাউটফুল। তাহলে কন্ট্রারিজটা হয়ে গেল। এরপরে আমরা করব সাব অল্টারনেশন। এটা কাদের মধ্যে হয়? এটা হচ্ছে হয় এ আর আই এবং ই আর ও এর মধ্যে। তাহলে এ আর আইটাকে প্রথমে করছি। এ যদি সত্য হয় তাহলে আই কি হবে? তাহলে আইও কিন্তু সত্য হবে, এই যে। আবার আই যদি সত্য হয় তাহলে এ কি হবে? তাহলে এ হবে ডাউটফুল। মানে ইউনিভার্সালটা যদি সত্য হচ্ছে তাহলে পার্টিকুলারটাও সত্য, কিন্তু পার্টিকুলার যদি সত্য হয় তাহলে ইউনিভার্সাল কিন্তু সেক্ষেত্রে হয়ে যাচ্ছে ডাউটফুল। একই রকম আমরা ই আর ও এর মধ্যে দেখে নেব যে ইউনিভার্সাল যদি সত্য হয়, ইউনিভার্সাল যদি সত্য হয় তাহলে পার্টিকুলার সত্য হচ্ছে, কিন্তু পার্টিকুলার যদি সত্য হয় তাহলে ইউনিভার্সাল হয়ে যাচ্ছে ডাউটফুল। এরপরে যেটা আমাদের বাকি থাকলো সেটা হচ্ছে সাব কন্ট্রারিজ। সাব কন্ট্রারিজ হয় আই এবং ও এর মধ্যে। দুটো পার্টিকুলারের মধ্যে যদি একটা ফলস হয় তাহলে পরবর্তীটা হয় সত্য। এই যে আই যদি ফলস হয় তাহলে ও হবে সত্য, আবার ও যদি ফলস হয় তাহলে আই কিন্তু হবে সত্য। কিন্তু যদি কোনোটা সত্য হয় তাহলে পরবর্তীটা হয়ে যাবে ডাউটফুল। এই যে, তার মানে এই যে সমস্ত সম্পর্কগুলো এ ই আই ওর মধ্যেকার সাব অল্টারনেশন, সাব কন্ট্রারিজ, কন্ট্রারিজ এবং কন্ট্রাডিক্টরিজ, এই সব কিছুই কিন্তু আমরা এই সহজ যে সত্য সারণী বা ট্রুথ টেবিল তার মধ্যে দিয়ে আমরা বের করতে পারবো, শুধুমাত্র চারটে র এবং কলামের মধ্য দিয়ে।